মির রাহমাতিল্লাহ। বান্দারে, আমার রহমত থেকে কেউ বঞ্চিত নয়। বান্দারে, বুড়ো হয়ে গিয়েছিস, দাঁত পড়ে গেছে, চোখে কম দেখতেছিস, সোজা হয়ে দাঁড়াতে পারিস না, বুড়ি তোকে ভালোবাসে না, বেটা তোকে ভালোবাসে না, বৌমা তোকে ভালোবাসে না, টাকা নাই, ভালোবাসা নাই, তুই রাতের অন্ধকারে মসজিদে আমার কাছে দুটো হাত তোল, উদুনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলে, বান্দা আমার কাছে দোয়া চা, আমি দোয়া তোর শুনবো, তোর কবুল করে নেব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে কেউ বঞ্চিত নয়। আমার জাহান্নাম বান্দা পানি দিয়ে নিভবে না, টাকা দিয়ে নিভবে না, আমার জাহান্নাম নিভে যাবে তোর চোখের এক ফোঁটা কান্নার পানি। সুবহানাল্লাহ। কত আমার দয়ালু আমার আল্লাহ, কত বড় রহমান আমার আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাই বলো শীতবায় নমো হেরি নাম চরিতর্থ নমো কল্যাণ হেরিবয়। গুরু নানক বলে, আমি ভ্রমণ করতে গেছি পৃথিবী, রাতের বেলায় ঘুমাচ্ছি, ভোর রাতে দেখবেন ঘুমটা বেশি আসে যখন আজান হয়, যখন আজান হয় আসসালাতু খায়রুম মিনান নাওম। আমি যখন আজান দিতাম আগে, এখন বুড়ো হয়ে গেছি বুঝলেন তো, জোর করে নিয়ে যেত আমাকে। এখনকার আজান আল্লাহ একবার আল্লাহ মানে খেলা করছে। পৃথিবীতে যত প্রেম আছে অতটা প্রেম যেটা আজানের মধ্যে দেওয়া যায় আর কিছুর মধ্যে দেওয়া যায় না দাদা। এত টেনে এত গভীর করে দেওয়া যায়। হাইয়া আলাস সালাহ, আবার কেউ স্টাইল করে হাইয়া আলাস সালাহ দেয় না, স্টাইলে দেয় কিনা, এক একটা আজান আছে স্টাইলে। আবার কেউ দেয় হাইয়া আলাস সালাহ, গান গাইতেছে, হাত পাগলার বেটা ফুল পাগলা কোথাকার। প্রেম দিয়ে ডাকো আল্লাহকে। সুগুরু নানক বলে, আমার ঘুম ভেঙে গেল, আমি মসজিদের কর্নারে কে জানো বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি বললাম, কে আমার নবীর নাম ধরে ডাকে দেখি। আমি একজন অন্য ধর্ম অবলম্বী, গিয়ে দেখি যে জায়গা আজান দেয় মাইক নাই, মাইক নাই, একটা মিনার আছে, ওই মিনারের ওপর কানে আঙ্গুল দিয়ে আজান দেয়। মিলিয়ে দেখলাম মোহাম্মদের প্রথমে মো, মিনারের প্রথমে মো, যে আজান দেয় মুয়াজ্জিন তার প্রথমে মো। পদ মো মো পম নিরিদিত নম হেরি নাম সর্ব গরিয়সী কল্যাণ মোহাম্মদ বয়। কি সুন্দর মহান আল্লাহর নিয়ম বিধাতার। মোহাম্মদের প্রথমে মো, মুয়াজ্জিনের প্রথমে মো, মিনারের প্রথমে মো, মিনার যে জায়গায় মসজিদের প্রথমে মো। ভিতরে ঢুকে দেখি কল্যাণ করো কল্যাণ আল্লাহ সর্বদা গরিয়সী সর্বনাম, নেংড়া লুলা কানা সোজা হয়ে কাতার হয়েছে, এদের নাম হলো মুসল্লি। মুসল্লির প্রথমে মো, মোহাম্মদের প্রথমে মো। দাঁড়িয়ে দাঁড়িয়েছে কোন ইমাম, এমপি নয়, এমএলএ নয়, বাদশা নয়, মসজিদের ইমাম মৌলবী মাওলানা, তার প্রথমে মো, মোহাম্মদের প্রথমে মো। চরি গরিয়সী হেরি মজার ব্যাপার, ইমাম রুকুতে যায়, ওয়ার কাউ মা রাকিন ওয়াসজুদু মা সাজিদিন। ইমাম যায় সেজদাতে, মুসল্লি যায় সেজদাতে। আমি দেখলাম ইমামের প্রথমে, মাওলানার প্রথমে মো, মুসল্লির প্রথমে মো। এই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ায় নাম হলো মেহরাব। মেহরাবের প্রথমে মো গরিয়সী চরিতার্থ মোহাম্মদ, মোহাম্মদের প্রথমে মো। শুক্রবারের দিন যে জায়গায় দাঁড়িয়ে লেকচার দেয়, কৈতিত্ব নাম নৈতিত্ব হেরি চরি উচত্ত সায়নং সর্বং কৃতবয় হরপনায়ং সহাদাতং গরিয় শিবয়। যেখানে দাঁড়িয়ে আখেরাতের কথা বলে, যেখানে দাঁড়িয়ে কবরের কথা বলে, ওই জায়গাটার নাম কি? তা বলছে ওই জায়গাটার নাম হলো মেম্বার। মেম্বারের প্রথমে মো, মোহাম্মদের প্রথমে মো। চরিতার্থ আদর্শ নাম হেরি কল্যাণ সর্বশান্তি বয়। যেখানে নবীর চরিত্র শেখানো হয়, জায়গাটার নাম হলো মাদ্রাসা। মাদ্রাসার প্রথমে মো, মোহাম্মদের প্রথমে মো। ওই মাদ্রাসায় পড়ায় আমার বন্ধু মাওলানা, ওরও প্রথমে মো। ফতোয়ার কাজ করেন মুফতি, ওরও প্রথমে মো। বিদেশ থেকে আসে মুসাফির, মুসাফিরের প্রথমে মো। আমি যার বাড়িতে খানা খেলাম, আমি মেহমান, যিনি খানা খাওয়ালেন উনি হলে মেজমান, ওরও প্রথমে মো।
বিদেশ থেকে এসেছি আমি মুসাফির, আমার প্রথমে আজকে ধর্মের জলসা হচ্ছে, নাম হলো মাহফিল। মাহফিলের প্রথমে কৃত বায় নম হেরি চদি তত্ত্ব বয় অং শান্তি সুদা হেরি নাম মোহাম্মদ। আমি দেখলাম মোহাম্মদের নামের জড়িত ইসলামের যত কৃষ্টি কালচার জড়িয়ে রয়েছে পৃথিবীর বুকে। সত্যম কল্লং অল্লং অল্লং ষষ্ঠং চরিতত্ত্ব আব্দুল্লাহি ওয়াল মতালং তিসলং তিত্ত তিসবং গরিয়সী নম। এমন একজন মহামানব মক্কার সরজমিনে জন্ম নিয়েছিলেন, বাপের নাম আব্দুল্লাহ। জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি, তাই তার নাম হলো আলামিন। আমার এক ভাই দিল আখিরি বেলায় 500 টাকা দিল, গো দয়াময়। নারায়ে তাকবীর। বুখারী এনেছেন সাহাবা বিবি কোরআন পড়ে, কবরে কবর পড়ে বিবি স্বামী বলছেন, বিবি রইসা, ও বিবি রইসা রে, কোরআন পড়া একটু বন্ধ কর। ইন্নাল্লাযীনা ফাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। সুসংবাদ দিচ্ছেন, একজন 100 টাকা দিয়েছে, আল্লাহ তুমি এ দানকে কবুল করে নাও, আল্লাহ তার বাকি মালে তুমি বরকত দিয়ে দাও। বিবি কোরআন পড়া বন্ধ করে কি বলছেন? বললা, বিবি রে, এক্ষুনি তোকে বিয়ে করলাম, তোর চাঁদ মুখখানা আমি দেখি নাই, তোর বাবার বাড়ি থেকে আমার বাবার বাড়িতে আনলাম, শুনে নে, আমার সাথে আর তোর ফুল সজ্জা হবে না, আমার সাথে আর তোর বাসর ঘর হবে না, আমার সঙ্গে আর তোর কোনো মহব্বত হবে না। আমি আল্লাহর নবী আমাকে যুদ্ধের নেতা বানিয়ে দিয়েছেন, আমি কমান্ডার হয়ে গেছি যুদ্ধের। বিবি রে, তোকে বিয়ে করে আনাতে যদি কোনো বেয়াদবি হয়, কোন রকমের ত্রুটি যদি হয়, আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দে। বিবি কেঁদে উঠে বললেন, প্রাণনাথ, আমার মা নাই বাপ নাই, আমি একজন এতিম। কি নাই? মা নাই। যার মা নাই তার দুনিয়াতে কেহ নাই। উফ আল্লাহ, মা বাপ কি অমূল্য সম্পদ। কেঁদে উঠে বললেন, আমার মা নাই, আমার বাপ নাই প্রাণনাথ, আমার চাচা চাচি আমার যখন বিয়ে দিল, আমি বললাম চাচি কার সঙ্গে বিয়ে হচ্ছে? আদর্শবান একজন ইমানদারের সঙ্গে বিয়ে হচ্ছে। প্রাণনাথ বুক ভরা আশা নিয়ে স্বামীর ঘরে এসেছি আমি, সে ঘর আমার দুরাশা হয়ে যায়। প্রাণনাথ গো, আমাকে থুয়ে তুমি যুদ্ধে চলে যাবে স্বপ্নেও ভাবিনি। কত কথা এ জীবনে রেখেছি গোপনে, বলিতে পারিনি তাহা লজ্জার কারণে। কমপক্ষে আজ রাত থেকে যাও তুমি, জীবনেরই সব কথা বলে নেব আমি। সাহাবি কহিল বিবি শোননি কো তুমি, ডাক দিয়েছেন নবী কি করিব আমি। স্বামী স্ত্রী দরজার বাইরে স্বামী, ভিতরে বিবি। বিবি কেঁদে কেঁদে বললেন, প্রাণনাথ গো, আমার মা আল্লাহওয়ালা, আমার বাপ আল্লাহওয়ালা, আমি আল্লাহওয়ালার বিটি, তোমাকে যেতে বাধা দিব না, তবে প্লিজ দয়া করি একবার ঘরের ভিতরে এসো, আমি নয়ন ভরে তোমার চাঁদ মুখখানা দেখে নি। তুমি তো জেহাদে গিয়ে শহীদ হয়ে যাবে, তুমি তো জেহাদে গিয়ে তোমার গলা কেটে যাবে, কিন্তু আমি কতদিন বাঁচবো তোমার ছবিটা আঁকড়ে ধরে বাঁচবো, তোমার চেহারাটা দেখে দেখে আমি কাঁদবো। প্রাণনাথ একবার ঘরের ভিতরে এসো। স্বামী বলল, হয় না, আমি যদি ঘরের ভিতরে যাই তুমি যদি দুই হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরো, লাইসেন্স হয়েছে না হয়নি? এবার জড়িয়ে ধরতে পারবি কিনা? ও আমার বিবি রে, দে মা, তোমার চাঁদ মুখখানা যদি দেখিয়ে দাও, তোমার সোনার মতো চাপা ঢালি মুখটা দেখে যুদ্ধে যেতে আমার মন চাইবে না, তোমাকে ছেড়ে যেতে আমার কষ্ট হবে, যেহেতু আমার সিপাই উপশিরায় জৈবনের রক্ত ধাবমান, আমি একজন টকবগে 22 বছরের যুবক, আমি একজন অ্যাডাল্ট, আমি একজন মডার্ন যুবক, শিরায় উপশিরায় যৌবনের রক্ত আমার ঢেউ খেলছে। বিবিরে, আমার পরশ লাগলে আমার জৈবনের তাড়না এসে যাবে, যুদ্ধে যেতে দেরি হয়ে যাবে। বিবি বলছে, আল্লাহর কসম করে বলতেছি, আমার ঘরের ভিতরে এসো, কোনো প্রেম আদান প্রদান করব না। সাহাবীদের জীবন শোনো, সাহাবী ভিতরে গেলেন, স্বামী বলছেন, বিবি বলছেন, প্রাণনাথ আমিও পড়ছিলাম কোরআন, তুমি জুম্মার নামাজ পড়ে এসেছো। বলল হ্যাঁ এসো। দুজনে দূরে কাঁদ শোকরানা নামাজ পড়ি। শোকরানা নামাজ পড়ে আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দিবে, তারপর তুমি জেহাদে যাবে, কোনো বাধা থাকবে না। আল্লাহর নবীর মুখে শুনেছি বিয়ের রাতে, বিয়ের দিন স্বামী স্ত্রী স্পর্শ হওয়ার আগে দূরে কাঁদ নফল পড়ে যদি দোয়া করো, যে দোয়া চাইবে সেই দোয়া আল্লাহ কবুল করে নেবে। স্বামী আর স্ত্রী বানায়ছে কোন মিস্ত্রি, এ বড় আজব জাদুকর। দুজনে পাশাপাশি দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলুন। মধ্যিখানে তরোয়ালটা রেখে দিলেন যাতে টাচ না লাগে। সুবহানাল্লাহ। ও বন্ধুরে, মেয়েটা দুই হাত তুলে বলছেন, আল্লাহ আমার এই ভরা জৈবন শাড়ির আঁচলে কবুল করলাম মাবুদ রে। পৃথিবীতে আমার মা নাই রে আল্লাহ, পৃথিবীতে বাবা নাই রে আল্লাহ। বড় আশা করে স্বামীর বাড়ি এসেছিলাম, স্বামী আমার যুদ্ধের মুজাহিদ নেতা, যুদ্ধে যাচ্ছে আল্লাহ, আর হয়তো ফিরবে না, দেখার হবে না আল্লাহ। এই যুদ্ধের ময়দানে কাফেরকে হারিয়ে আমার স্বামীকে যুদ্ধের গাজী বানায় আমার কাছে ঘুরিয়ে দিও আল্লাহ। যেমনি এই দোয়া করলো, অমনি তরোয়ালটা বার করে তরোয়ালের মোটা ভাই মানে উল্টো ভাই বিবির আগে আঘাত করে বলল, বিবি যুদ্ধে কমান্ডার লাগে একজন, সেখানে নবী বানাইছেন তিনজন। বিবি রে, সর্বপ্রথমে আছে জায়েদ, তারপর জাফর বিন আবু তালেব, তারপর আছি আমি। আল্লাহর নবী বলেছেন যুদ্ধে তিনজন তিনজন সেনাপতির দ্বারাই যদি ইসলামের জয় না হয়, তোমাদের মধ্য হইতে একটা সেনাপতি নির্বাচন করে নিও। বিবিরে, বাঁচি আর না বাঁচি এ কথা নয়, আমার নবীর ওপর কেউ দোয়া করবে এটা আমি চাই না। হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, এ চিরায় দেখাতাম তোমায় নবীকে ভালোবাসি কত।
ভাইরে বন্ধুরে, আল্লাহর নবী তাজদারে মদিনা আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সবথেকে বড় যুদ্ধ হয়েছিল নবীর 21 দিন ধরে। এই যুদ্ধটার নাম হলো জঙ্গে খায়বার। জঙ্গে খায়বারের মধ্যিখানে 21 দিন ধরে যুদ্ধ হলো। যুদ্ধের পরে ইসলামের জয় হলো। ওইখানে 3 দিন নবী অবস্থান করলেন। 3 দিন পরে সাহাবীদেরকে নিয়ে মদিনায় ফিরে এলেন। সন্ধ্যা হয়ে গেছে, এশার নামাজ হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা দেরি করবে না, তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হয়ে যাও, অগ্রসর হয়ে যাও। কতদিন হলো তো বিবিরা দেখো নাই, বিবিরা তোমাদের দেখে নাই, ছেলে মেয়েরা ঘুমিয়ে পড়বে, আব্বাকে দেখে নাই, বাড়ি চলে যাও। নবীর আদেশ পাওয়ার সাথে সাথে সাহাবারা ছুটতে লাগলো। 10,000 সাহাবা বাড়ির দিকে চলে গেল। বিশ্বনবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজেরও তো বিবি ছিল, বিবির ঘরে না গিয়ে এক পা এক পা করে হাঁটতে তার কচি মেয়ে, ছোট মেয়ে কন্যা ফাতেমার বাড়িতে গেলেন। কোনদিন যদি মসজিদে যায়, কোনদিন যদি মদিনায় যান, দেখবেন একটা মসজিদের 7টা গম্বুজ, ওই মসজিদের নাম হলো মসজিদে গামামা। ওই গামামার পাশে ফাতেমারও বাড়ি আজও আছে। রাসূলুল্লাহ দরজার গেটে গিয়ে ডাকছে, আসসালামু আলাইকুম ওয়া ফাতেমা বিনতে মুহাম্মদ দুখুলুল বাব। এ ভাই, আপনাদের মেয়েদেরকে সালাম দেন? এই দেন? আপনাদের বিবিরা দেয়? নিজের বউকে কোনোদিন দেন? কাল থেকে সালাম দিয়েন, আসসালামু ক্বাবলুল কালাম। যেই বলবেন আসসালামু আলাইকুম, আপনার বিবি দেখবেন দাঁত বার করে হি হি করে হাসবে। ন ছেলের বাপ হলাম, কোনোদিন দিল না, আজ আবার দিচ্ছে। অভ্যাস করুন, জোরে বলুন সুবহানাল্লাহ। অভ্যাস করুন, সালাম দেওয়া সালাম নেওয়ার সুন্নত। আসসালামু আলাইকুম, আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ হোক। দেখে বলো নবীর বেটি ফাতেমা। এই লকডাউন গেল না কিছুদিন আগে, 19 সালে আসেনি? তা একটা গ্রাম তো ফকির বন্ধ, বাজার বন্ধ, তা একটা ফকির এসেছে, বুঝলেন, তা গ্রামে ভিক্ষা চাইছি। আমি নবীর বিটি ফাতেমা, বাড়ি আমার মদিনা। নবীর বিটি ফাতেমা, বাড়ি আমার মদিনায়, যারা ভিক্ষা দিবি না কারোর বেটা স্বামী বাঁচবে না। মেয়েরা বলছে কি সর্বনাশ রে শালা দে।
দেখো দিনই কোন মা হতভাগিনী দিল তিনটে আন্ডা, আল্লাহ তার জান করো ঠান্ডা। ছটা দিয়েছে, ছক্কা ডিম। হ্যাঁ, এই ডিম বাড়ির কাছে হলে বাড়ি নিয়ে যেতাম, সিদ্ধ করে খেতাম। এই ডিম যে খাবে বাঁচা মেয়ের সন্তান হবে। এ দানের ডিম কত মানুষের দোয়ায়ের সাথে লেগা আছে জানেন? তা মেয়েটা কি বলছে? এই ভিক্ষা চাওয়ার কৌশল দেখো, আমি নবীর বিটি ফতেমা, বাড়ি আমার মদিনা, যে ভিক্ষা দিবি না তার স্বামী বেটা বাঁচবে না। মেয়েটা বলছে কন্ট্রোলের ফ্রি চাল দি, আধ ঘন্টার মধ্যে বস্তা ভর্তি। এক নেংড়া ফকির ছিল, সে বলল শালা আচ্ছা বিদ্যারে। ও তখন সুর ধরেছে, আমি নবীর জামাই হযরত আলী, তুই এতদিন কোথায় ছিলি? বুঝতে পারছে? নবীর বিটি ওই জামাই, আমি নবীর জামাই হযরত আলী, তুই এতদিন কোথায় ছিলি? আমায় যদি না দিবি তোকে আমি ছাড়বো না, আরে বলে দিলে গ্রামের লোক পিঠের চামড়া থবে না। মেয়েটা দেখলো কি সর্বনাশ, শালা আমি এক জ্বালাই এক জ্বালাই মরতেছে। হাই রে ফকির, ফকির ভিক্ষা চাওয়ার জন্য যেভাবে কলেমা পড়ে, ওইভাবে যদি রাতের বেলায় কলেমা পড়ে তো আল্লাহ ওকে রুজি এমনি দেবে, কিন্তু ওটা হলো ভোগা কলেমা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীজি ডাক দিয়ে বলে, ও ফাতেমা বিনতে মুহাম্মদ, বাপের গলার আওয়াজ পেয়ে ফাতেমা কান্দে আর বলে, ওয়া আলাইকুমুস সালাম আব্বা জান, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। ফাতেমা কাঁদে আর বলে, ও আমার আব্বা জান হয়ে আমার সত্য আল্লাহর নবী। মা তুই কাঁদতেছিস কেন মা? বিটি কাঁদলে বাপ থাকতে পারবে? জোরে বলুন। প্রত্যেক মেয়ে মুসা নবী জিজ্ঞেস করে, আল্লাহ তুমি কখন খুশি থাকো? আল্লাহ বলে, যখন আমি খুব সুখী থাকি, খুশি থাকি, তখন পানি বর্ষণ করি। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তুমি যখন খুশি থাকো তখন আমি বেশি খুশি থাকি, তখন আমি কন্যা সন্তান জন্ম দিই। কন্যা হলো রহমত, মেয়ে ছেলে হলো বাপের কোলে রহমত। ভাইরা আমার, বন্ধুরা, মা বলছেন, ফাতেমা কাঁদিস কেন? নবী বলছেন, ও মা তুই কাঁদিস কেন? বলল, আব্বা জান 25 দিন হলো গো আব্বা তোমাকে দেখি নাই, মা নাই, কার কাছে যাব, তুমি অবলম্বন। তাহলে হ্যাঁ রে মা, আমি তো আসরের সময় এসেছি, তো এই টোকা পথ 1 মিনিটের রাস্তা, আমাকে দেখতে গেলি না কেন? বলে আব্বা কেমনে যাব, আমি নবীর বিটি, আমার মাথার ওড়নাটা গেছে ছিঁড়ে, গায়ের জামাটা গেছে ছিঁড়ে, পায়জামাতে হাঁটু দেখা যায়, চুল দেখা যায়, এই অবস্থায় গ্রামে বার হওয়া যাবে না গো আব্বা, লোকে আমাকে খারাপ বলবে, ছি ছা করবে, তাই কলেজা জ্বলে যায়, তোমাকে দেখতে পারিনি। নবীজি কেঁদে ফেললেন দরজার গেটে, মাথার পাগড়িটা খুলে নবী জানালার ভিতর দিয়ে বললেন, ফাতেমা রে মা, আমার পাগড়িটা পরিধান করে আমার সামনে আয়। পাগড়িটা হাতে করে নিয়ে ফাতেমা চুমো খায়ের বলে, আব্বা এই পাগড়িটা তুমি মাথায় দিয়ে জুম্মার নামাজ পড়াও, এই পাগড়িটা দিয়ে ঈদের নামাজ পড়াও, তুমি এলা বেলা অতি পাগড়ি গো আব্বা, আমি মেয়ে মানুষ, কখনো পাক কখনো না পাক। আব্বা জান, তোমার মাথার পাগড়ি আমি কেমনে পরি? আল্লাহর নবী বলছেন, মা রে তাড়াতাড়ি আমার সামনে আয়, আমি তোমাকে দেখি। বলল কেন? বলে ফাতেমা রে, তোর ঠোঁটটা যেমন আমার মা আমিনার ঠোঁটটা ছিল তেমন, মা রে তোর চোখের পাতাগুলো যেমন, ভুঁড়ি যেমন, আমার মা আমিনার ভুঁড়িটা তেমন, তোর মাথার চুল যেমন কোকড়া ঢেউ খেলা, আমার মা আমিনার চোখ ছিল এরকম, চুল ছিল ঢেউ খেলা। মারে জীবনে কোনোদিন আব্বা দেখি নাই। নবী আব্বা দেখেছে? জোরে বলুন, দেখে নাই। আমার যখন ক্লাস 4-এ পড়ি, আমি তখন মাদ্রাসাও যাই, স্কুলেও যাই। তা আমার গায়ের জামাটা গেছে ছিঁড়ে। তা আমার মাকে বলছে, ও মামা, এই সামনে ঈদ আর আজ হলো রোজা 15টা, আর সামনে আমার বৃত্তি পরীক্ষা, তো মা আমার একটা জামা কিনে দাও না মা। মা আমাকে ডেকে বলছে, আব্বা আমরা গরিব মানুষ, তুই তো জানিস সাই রোজা চলছে, আর তোর আব্বার অল্প বেতন, তাতে ঠিক মতো সংসারও চলে না, তো চেষ্টা করব। বেশ এই কথা। আমার মনটা খারাপ হয়ে গেল। জোহরের নামাজ পড়ে আমার আব্বা বলতেছে, ঘরে আব্বা শুয়েছিল আমি জানি না, আব্বা আমাকে ডেকে বলছে, আব্বা, আমার নাম ধরে ডাকতো না, আব্বা জি, এ চলো আমরা দুজনে বাজারে যাই। আমার আব্বা আর আমি বাজারে যাচ্ছি, খুব আনন্দ, কিছু একটা হবে। বিশ্বাস করেন, আমার আব্বার হাতে একটা ঘড়ি ছিল, সেই ঘড়িটা দোকানে বিক্রি করে দিল, দিয়ে আমাকে একটা পাঞ্জাবি আর পায়জামা কিনে দিল। কি আনন্দ আমার।
নতুন জামা প্যান্ট পেয়েছি, ঈদের নামাজ পড়বো, পরীক্ষা দেব, কি দুঃখ। ঈদের নামাজ পড়েছি ভাই আব্বার সঙ্গে, আল্লাহে ঈদের নামাজ পড়ার পরে এশার নামাজ পড়াতে গেছে, আব্বা নামাজ পড়াচ্ছে, আমরা পিছনে মসজিদ ভর্তি লোক, কারেন্টের তার ফ্যান ঘুরছে, তার কেটে গিয়ে আমার আব্বার গায়ে পড়লো ফ্যান, তার কেটে গিয়ে আমার আব্বা সঙ্গে সঙ্গে মসজিদের ভিতরে ডেট হয়ে গেল, মরে গেল। মৃত্যু ছিল আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। আল্লাহ বলছেন যার যেখানে মরণ আছে সেইভাবে হবে। আমি ওটা দুঃখিত নয়। আমি যখন বাড়ি থেকে বার হই, মোড়ে ওই দোকানটার দিকে তাকিয়ে দেখি দোকানটা এখনো আছে, ঘড়ির দোকান নাই, এখন কাপড়ের দোকান। তা আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি বাড়ায়, আমি ওখানে 2 মিনিট দাঁড়াই। একদিন দোকানদার বলছে, আবু ওবায়দা ভাই, প্রায় দিন আপনি এখানে দাঁড়িয়ে যান, কাঁদেন কেন, কি হয় এখানে, কি আছে? আমি বললি, এইখানে আমার বিশ্ব সম্পদ লুকিয়ে আছে। আমার আব্বা তার মূল্যবান ঘড়িটা দিয়ে আমার জামা কিনেছে। মা বকেছিল, হতভাগা, তুই ঘড়ি জামার বায়না ধরলি, তোর আব্বা ঘড়ি বিক্রি করলো। আব্বা বলেছিল, ওকে বকতেছ কেন, আমি তো জুয়া খেলিনি, আমার আব্বার জামা কিনে দিয়েছি। মা বলেছিল ঘড়ি আর পাওয়া যাবে? বিশ্বাস কর, আব্বা বলেছিল কেন, আমার ছেলে বড় হবে, বিদ্যা হবে, লেখাপড়া শিখবে, আমাকে কত জামা কিনে দেবে। ভাইরে, আজও পর্যন্ত আমার বাপকে আমি একটা জামা আর কিনে দিতে পারি নাই। সেই সময় এই ঘটনার মাত্র 20-21 দিনের মধ্যেই আমার আব্বা জগৎ থেকে বিদায় নিয়েছিলেন চিরজনমের মতো। আল্লাহর নবী তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী বলতেছেন, ফাতেমা রে, তোর মুখটা দেখলে আমার মা আমিনার কথা মনে পড়ে। ফাতেমা রে, তোর চেহারা দেখলে আমার আমিনার কথা মনে পড়ে। ফাতেমা রে, তোর মুখখানা দেখলে আমার মা আমিনার কথা আমি ভুলে যাই। আমার সামনে আয়, আমি একবার তোকে নয়ন ভরে দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে ডেকে নিয়ে কপালে চুমু দেয় বলে, মা, তুই আমার আমিনার উত্তরসূরি। জোরে বলুন নারায়ে তাকবীর। আপনাদের যাদের মা মরে গেছে আর তো কোনোদিন আসবে না, সেই মায়ের জন্য শেষ বেলা একটা 5000 টাকার দাতাকে ওয়াদা করতে পারেন আল্লাহর ঘর।